এখানে আছেন বর্তমানে উপরে স্যার এখানে আছেন সদস্য সচিব আছেন আমরা সাথে সাথে তাদেরকে অভিনন্দন দিয়েছি এবং আঠারো তারিখে কুমিল্লা যে সমাবেশ আছে সেখানে সমাজ আমাদের উপস্থিতি নিয়ে তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি বিনয়ের সহিত অনুরোধ করছি ঐক্য রাখুন আমাদের প্রত্যেকটি নির্বাচনী আসরে একে অপরের প্রতি ভালোবাসা রাখুন কারণ দেশব্যাপী যে ষড়যন্ত্র হচ্ছে আমি ও চিরে এই সরকারের কাছে আহ্বান রাখবো ও চিরে রোড ম্যাপ ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন অন্যতায় বৃহত্তর আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার জাপিয়ে পড়বে ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সর্বশেষ আজকের সভাপতি উৎপাদুল বাড়ি আবু মহানগরের সদস্য সচিব আজকে যিনি সেক্রেটারি হবেন মানবতার ফেরিওয়ালা ইস উপন্যাস দিবক এবং আমাদের আর এক সভা কর্মী যিনি চট্টা থেকে সদ্য কাউন্সিলার হয়েছেন রাজীয় রহমান রাজীবকে সাংগঠনিক সম্পাদক ঘোষণা করা হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে